হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও টপিকটা হলো, আমাদের কি এখন ক্রিপ্টোকারেন্সি টোকেন হোল্ড করা উচিত নাকি না? সো আপনি যদি এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি আপনি সব কিছু আর কি ব্যাখ্যা অ্যান্ড সব কিছু এ টু জেড জানতে পারবেন আসলে এটি ক্রিপ্টোকারেন্সি টোকেন হোল্ড করা উচিত নাকি না। সো আমি কিন্তু অনেক রিসার্চ করে আর কি ভিডিওগুলো তৈরি করি। সো বেশি কথা না বলে আর কি ভিডিওটা শুরু করা যাক এবং আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, অনেক ইনফরমেশন আর কি পাবেন যদি আপনি ক্রিপ্টোকারেন্সি আর কি হোল্ডার হয়ে থাকেন। সো ফার্স্ট অফ অল, কী কারণে আমাদের ক্রিপ্টোকারেন্সি টোকেন এখন আর কি কিনে হোল্ড করা উচিত? সো আপনারা যারা আর কি আজকে মার্কেটটা ফলো করছেন অবশ্যই দেখবেন যে বিটকয়েন কিন্তু ডাউন খাইতে খাইতে 1,24,000-এ ছিল অ্যান্ড ওইখান থেকে কিন্তু ডাউন খেয়ে আপনার 1,08,000-এ হিট করছিল আজকে। সো মূলত এখন প্রায় এক সপ্তাহ যাবত আপনার ক্রিপ্টো মার্কেট পুরো আগুন ধরে গেছে, মানে আপনার ডাউনের ঠেলায়। সো আপনারা হয়তো এর আগের আমার ভিডিওটা দেখছেন, আবার নাও দেখতে পারেন অনেকে। সো আমি ভিডিওতে কি বলছিলাম যে ক্রিপ্টোকারেন্সি আপনার বিটকয়েন কী কারণে ডাউন খাইছিল এই বিষয় নিয়ে আর কি ভিডিওটা তৈরি করছিলাম। অ্যান্ড বিটকয়েন কিন্তু আপনার প্রতি বছরে একবার মাঝামাঝি অথবা বছর শেষের মাঝামাঝি অথবা আপনার শেষের দিকে বিটকয়েন কিন্তু প্রচুর পরিমাণে ডাউন খায় এবং বড় বড় যারা আর কি হোল্ডার আছে তারা কিন্তু আপনার এখন প্রাইস ভালো পাইছে দেখে, যেমন 24-এ উঠে গেছিলো তখন আর কি সেল করা দেয় অ্যান্ড বিটকয়েন আর কি ডাউন খায়। সো এখন পুরো আর কি মার্কেটটা আপনার যদি আপনারা এখনই আর কি ভিডিওটা দেখা অবস্থায় যদি স্কিপ করে যে যদি আপনারা দেখেন যে ক্রিপ্টো মার্কেট এখন দেখতে পারবেন যে অনেক ডাউন আছে অ্যান্ড প্রতি বছরে একবার এরকম ডাউন হয়, তো ধরে নিতে পারেন এটাই। অ্যান্ড এখনই আমাদের সময় আর কি ক্রিপ্টোকারেন্সি টোকেনগুলো কিনে আমাদের কাছে আর কি জমিয়ে রাখা, কারণ এখন কিন্তু আপনার ক্রিপ্টোকারেন্সি যত ধরনের টোকেন আছে অনেক প্রাইস কিন্তু কমে গেছে অ্যান্ড এটা কিন্তু আপনার আস্তে আস্তে আপ করবে, মানে বছরটা শেষ হলেই দেখতে পারবেন যে যেমন 1,24,000 বিটকয়েন চলে গেছিলো, অনেকে ধারণা করছিল এবার 1.5 লাখ আর কি পৌঁছায় যাবে ডলারে। সো আপনারা তখনই দেখতে পারবেন যে বছর শেষ হলে আপনার কি ক্রিপ্টো মার্কেট আর কি আপনার যেমন 24-এ উঠছিল বিটকয়েন, এর থেকে আরও বেশি প্রাইসে যাবে এবং সব টোকেনই আরও দাম বাড়বে। আপাতত আপনার আর কি যারা আর কি বড় বড় হোল্ডার আছে তারা আর কি সেল দিয়ে দিতেছে এবং আপনার বিটকয়েন তো প্রতি বছরে একবার এরকম ডাউন খায় প্রচুর পরিমাণে, তো ওটাই এই কারণে আর কি। সো এখন এই ক্রিপ্টোকারেন্সি টোকেনগুলো আর কি দাম কম আছে, এখন যদি আমরা টোকেনগুলো হোল্ড করে রাখি, যখন আর কি ক্রিপ্টোকারেন্সি মার্কেট আপনার হাইস আর কি ভালো একটা অ্যামাউন্টে আবার মানে আপ করবে বিটকয়েন, অ্যান্ড তখনই দেখতে পারবেন যে সকল যে মিম টোকেন এমনি টোকেন যেগুলো আছে ওই টোকেনগুলো আর কি দাম বেড়ে যাবে। আর তখনই আমরা যদি সেল দিই তখন কিন্তু আমাদের প্রচুর পরিমাণে আর কি হিউজ পরিমাণে ডলার লাভ হবে এমনিতে আমাদের কোনো কাজ ছাড়াই। সো আপনারা যারা হোল্ডার আছেন এখনই সময় ক্রিপ্টোকারেন্সি কিনে জমিয়ে রেখে হোল্ড করা। সো ভিডিওটা একটু হলেও ইনফরমেশন মনে হয় অথবা আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করবেন অ্যান্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।